দেখো বন্ধুরা, ব্লাউজগুলো কত সুন্দর আর কতটা গর্জেস, ভীষণ সুন্দর। এই দেখো, এটা দেখো, এটা তো আরও সুন্দর, ভীষণ গর্জেস। এই দেখো শাড়িটা একবার দেখো বন্ধুরা, কতটা গর্জেস আর কতটা সুন্দর। কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। গৌরব রূপা ভ্লগের নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন সকাল 6টা বাজে। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তোমরা প্লিজ প্লিজ পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করো। আশা করছি আজকের ভিডিও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। কি হয়েছে, তা হাসাহাসি কিসের?
আমার মা আমার সরো সরো তুমি।
ওই তো এবার থাকো ধরে নিবে না বাইকে ফটো তুলবো, তুই এসে ধরে।
নিচে নামাইয়া।
হুম, মাছ তো এইখানে।
তোমার বেবি এসে গেছে, খেয়াল করো নাই?
না তো আমি দেখিনি, আমার বেবি চলে এসছে। ইলিশ, ইলিশ,
হ্যাঁ।
ঠিক আছে। তো দেখো বন্ধুরা, বাবা আজকে নিয়ে এসছে ইলিশ মাছ। আজকের মাছগুলোর সাইজটা একটু ছোট, প্রত্যেক দিন তো এক হয় না, আজকে একটু ছোট। দেখেছো তো, বাবা বাড়ি এসে আমার খোঁজ করে, বাজার থেকে এসে বলছে আমার মম কোথায়, আবার আমাকে বলছে যে আচ্ছা তুমি দেখোনি তোমার বেবি এসে গেছে। এরকম মজা ঠাট্টাই আর কি আমাদের বাড়ি চলতেই থাকে। তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম, চলো মাছগুলো কেটে কুটে ধুয়ে রান্নাবান্না শুরু করি, তোমরা সঙ্গে থাকো। তো দেখো রান্নাবান্না কমপ্লিট। এখানে রয়েছে কচুর লতি, রয়েছে ভেন্ডি ভাজা, তারপর এদিকে রয়েছে সর্ষে ইলিশ, আর এদিকে রয়েছে কলমির শাক দিয়ে ইলিশ মাছের তরকারি, আর রয়েছে ইলিশ মাছের তেল। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। তারপর বিকালবেলা এসেছে আমার বাবা আমার শ্বশুরবাড়ির সবার জন্য পুজোর জামা কাপড় দিতে। আর দেখো কাণ্ড, কত সবজি নিয়ে এসছে, বেগুন, ঝিঙে, পটল, বরবটি, ভেন্ডি, প্রচুর সবজি নিয়ে এসছে। শাক সবজি আমরা সেরকম কিনিই না, বেশিরভাগ আমার বাবাই দিয়ে যায়, আমি গেলে নিয়ে আসি। তো যাই হোক, বাবাকে চা বানিয়ে দিলাম, তারপর দিলাম ফল আর মিষ্টি। বন্ধুরা, তোমাদেরকে তো আগেই বললাম বাবা এসেছিল পুজোর জামা কাপড় দিতে, একটু আগেই চলে গেল, বেশিক্ষণ ছিল না, ওই ঘন্টাখানিক মতো। আসলে কাছাকাছি তো, আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির ডিফারেন্সটা মানে ডিস্টেন্সটা খুবই কম, ওই 5 কিলোমিটার মতো। কাছাকাছি হলে না থাকা হয় না, যেমন আমিও গিয়ে থাকি না, আবার আমার মা বাবা কেউ আসলে ওনারাও থাকে না। মা তো বিয়ের পর একবার এসছে, আর বাবা মাঝে মাঝে আসে। তো মাঝে মাঝে বলতে বিয়ের পর বোধহয় দুবার কি তিনবার এসছে।
কাজের চাপে সেরকম আসা হয়ে ওঠে না। তো চলো, অনেক বকবক করে ফেললাম। এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এবছর দুর্গাপুজোতে আমার বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ির জন্য কী কী উপহার পাঠিয়েছে। তো চলো, ফার্স্টেই আমাকে দিয়েই শুরু করি। এই যে, এই হলো আমার শাড়ি। একটু খুলে দেখাই তোমাদেরকে, পুরোটা কিন্তু খুলবো না, ঠিক আছে, ভাঁজ করতে পারবো না, তবে কিছুটা খুলে দেখাই যাতে তোমরা বুঝতে পারো। এই যে, এই হলো শাড়িটা। কালারটা ঠিক বুঝতে পারছি না, বুঝলে, এক এক সময় এক এক রকম মনে হচ্ছে। পাড়টা হচ্ছে নেভি ব্লু কালার, আর শাড়িটা অনেকটা পার্পল, আবার কিছুটা পেঁয়াজি কালার। একটু খুলে দেখাই। এই যে, এরকম ছোট ছোট বুটি দেওয়া আছে পুরো শাড়িটাই, আর আঁচলটা এইরকম, বুঝলে। ঠিকঠাক না খুললে বোঝা যায় না, আবার আমি তো ভাঁজ করতেও পারবো না এরকম করে। এই যে ব্লাউজ পিসও আছে। পুজোর তো আর বেশি দিন বাকি নেই, কালকেই তো পঞ্চমী, এখন আর ব্লাউজ পিস তৈরি করা যাবে না, এরকম রেখে দেবো, এখন আর এসে এটা পরবো না, কালী পুজোতে পরতে পারি। তো চলো, এই যে আমার শাড়ি সরিয়ে ফেলি। নেক্সট আমারটাই দেখাচ্ছি যখন, আমারটাই কমপ্লিট করি। মা আমার জন্য পাঠিয়েছে টানটানা এই একটা ব্লাউজ। দেখো বন্ধুরা, ব্লাউজটা কতটা গর্জেস। এই হলো পিঠের কাজটা, পিছনের পিঠটা এইরকম গ্লাস হাতা, এই হলো হাতাটা, আর পুরো পিঠে এরকম বুটি বুটি দেওয়া আছে পিঠের দিকটায়, এই যে ফুল ফুল দেওয়া আছে। ব্লাউজটা কিন্তু ভীষণ সুন্দর। এটা লাটকান, এর নিচেও একটু কাজ করা আছে, খুব সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে ব্লাউজটা। এই যে এগুলো কিন্তু সব আমার মা পছন্দ করেছে, একটাও আমার পছন্দের না। ব্লাউজটা দারুণ হয়েছে। তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, কেমন? তো চলো এটাও সরিয়ে দিই। দারুণ হয়েছে ব্লাউজটা, আমার তো ভীষণ পছন্দ, ভীষণ গর্জেস। রাত্রেবেলা পরলে ভীষণ সুন্দর লাগবে লাইটিংয়ে।
আর একটা ব্লাউজও পাঠিয়েছে, এটা আরও সুন্দর। টেনটানা, এটা হচ্ছে পিঙ্ক কালার, রানি কালার বলতে পারো। এটা আরও বেশি সুন্দর ডিজাইন করা। পিঠের ডিজাইনটা অনেকটা একরকম দুটো ব্লাউজেরই, কিন্তু এটা আরেকটু বেশি গর্জিয়াস। স্টারের মতো কাজ করা আছে পিছন দিকটা। এটা আবার ঘটি হাতা, আগেটা গ্লাস হাতা ছিল। এই দেখো কি সুন্দর না ব্লাউজটা। এই হলো হাতা, এই হলো পিছনটা, এই যে লাটকান। খুব সুন্দর হয়েছে ব্লাউজ দুটোই আমার ভীষণ পছন্দের। তো তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। Thank you মা, ব্লাউজ দুটো আমার ভীষণ পছন্দ হয়েছে। তো চলো সরিয়ে দিই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে আমার শাশুমার শাড়ি। এটা একটা জামদানি শাড়ি, একটুখানি খুলে দেখাই। ক্যামেরাতে মনে হচ্ছে লাল কালার, কিন্তু এটা লাল না, এটা গোলাপি কালার। এটা মানাবে ওনাকে, মাকে বেশ ভালোই মানাবে। এই যে ভিতরে হলুদ আর সবুজ কাজ করা আছে, বেশি খুললে আমি ভাঁজ করতে পারবো না। তো চলো এটাও সরিয়ে দিই। নেক্সট দেখাবো হচ্ছে বাবারটা, মানে আমার শ্বশুর মশাইয়ের। এখানে রয়েছে একটা জামার পিস। আসলে আমার শ্বশুর মশাই রেডিমেড কেনা জামা কাপড় পরেন না, উনি কাটানো জামা কাপড়ই পরেন। প্যান্টের পিস, জামার পিস সব কাটিয়েই ব্যবহার করে। এটা হচ্ছে বাবার জামার পিস। এটা আর খুললাম না বুঝলে, হোয়াইট কালার, আর ভিতরটা একটু চেক চেক করা আছে, এই দেখো। তো চলো এটা সরিয়ে দিই। এবার যেটা দেখাবো সেটা হচ্ছে আমার ননদের একটা চুড়িদারের পিস, আকাশি কালার। এই যে ক্যাটলগটা আমি আর খুলছি না বুঝলে, ক্যাটলগটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে প্যান্ট, এটা ওড়না, এটা চুড়িদারটা, এই যে ভীষণ সুন্দর। তো জিনিসগুলো তোমাদের কীরকম লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। খুললাম না, ঠিক আছে? এই যে নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের, ওর একটা টি শার্ট আছে। এই যে টি শার্টটা খুলবো, খুলে কি ভাঁজ করতে পারবো আমি? একটুখানি খুলে দেখাই, তোমরা বুঝতে পারবে। পুরোটা খুলবো না, বুঝলে? ভীষণ গরম লাগছে, ফ্যানটা বন্ধ রেখেছি, নাহলে তোমরা ঠিকঠাক শুনতে পাবে না। এই যে একটুখানি খুলি, চলো একটু খুলেই দেখাই। এই দেখো, এই হলো টি শার্টটা, এই যে পিছনটা। আমার বেশ ভালোই লেগেছে। তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু জানাবে কমেন্টে। তো চলো এটাও সরিয়ে দিই। নেক্সট দেখাবো দাদা ভাইয়ের, মানে আমার ভাসুরের। এই যে একই টি শার্ট, ঠিক আছে? ওরটা হচ্ছে কি কালার, একটু বিস্কুট কালার টাইপের, বুঝলে? আর এটা একটু অ্যাশ কালার। এই যে এটা খুললাম না, সেম একই রকম, খালি সাইজটা আলাদা। এটা হচ্ছে আমার ভাসুরের, মানে দাদা ভাইয়ের। লাস্ট যেটা রয়েছে সেটা হচ্ছে দিদি ভাইয়ের, মানে আমার জায়ের। এটাও একটা চুড়িদারের পিস। ননদের আর জায়ের একই রকম, বুঝলে, খালি কালারটা আলাদা। এটা আকাশি কালার ননদেরটা, আর জায়েরটা পিঙ্ক কালার। এই যে বাবা এসছে বাজার থেকে, বক বক শুরু করেছে। ওই যে মা মনে হয় বলেছে এই মাছ কেন এনেছো, ওই জন্য বলছে তুমি এবার যাবে বাজারে, যে কিনে নিয়ে আসো। এটা ঠিক জানো তো, যে বাজারে যাই সে দিশেহারা হয়ে যায় যে কী মাছ নেবো, ওদের পছন্দ হবে কি না, একটা জ্বালা। প্রত্যেক দিন এই নিয়ে ঝামেলা হয়, এই মাছ কেন এনেছো। আর আমাদের বাড়ি যে কটা মানুষ না, এক একজনের এক এক রকম পছন্দ, এ এটা খাই তো ও ওটা খাই। আমাদের বাড়িতে ওরকম কোনো ব্যাপার না, বাবা যেটা আনে আমরা সেটাই খাই, অত বাহানা করি না। যাই হোক, এই হলো পিস দুটো, এটা আমার জায়ের, এটা ননদের। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কি বলো তো, শাড়ি সেরকম পরে না দিদিভাই, অনুষ্ঠানে পরে, তার জন্য এই পিসটাই দিয়েছে। ইচ্ছা মতো যখন ওনার পরবে কাটিয়ে নেবে। রেডিমেড আর কিনলাম না, সাইজের একটা ব্যাপার থাকে, মানে মাই কিনেছে আর কি, মা যেটা ভালো বুঝেছে সেটা করেছে। চুড়িদারের পিসই নিয়েছে, আর দিদি তো চুড়িদারই পরে। এই যে এই দুটোর মধ্যে কোনটা বেশি ভালো লাগছে গো? আমার তো দুটোই পছন্দ।
তো এই ছিল পুজোর গিফট আমার বাপের বাড়ির তরফ থেকে শ্বশুর বাড়ির। কীরকম লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো চলো অনেক বকবক করে ফেললাম, বাবা চলে এসেছে বাজার থেকে, দেখি কি মাছ টাছ নিয়ে এসে রান্নাবান্না করতে হবে। তোমাদের সঙ্গে পরে কথা হবে, টাটা। তারপর চলে এলাম রাতের খাবার তৈরি করতে। এখানে ঝিঙে কেটেছি, দেখো বন্ধুরা ঝিঙেগুলো কত সুন্দর কচি। তারপর এখানে আলু কেটেছি, পেঁয়াজ, লঙ্কা। তো ঝিঙে দিয়ে আলু দিয়ে একটা তরকারি হবে। মা এদিকে আটা মাখতে বসে গেছে, সাথে হবে রুটি। তো দেখো আমাদের রাতের ডিনার একদম কমপ্লিট। এখানে রয়েছে রুটি, এখানে রয়েছে সবজি, মিষ্টি নিয়ে এসেছিলো বাবা, মিষ্টি রয়েছে, আর সাথে দুধও আছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Tata, good night.